স্টেশনের মধ্যে রাস্তার ধারে বসে আছি সারা রাত জেগে।
I am speechless guys.
এই ছাগলগুলোকে আমি নিয়ে আসলাম, আসতে চাইছিল না।
হ্যালো এভরিওয়ান, তো আমি Manisha and welcome back to my another vlog. তো আজকে আমার সখীদের নিয়ে আমি যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো অনেক দিন প্ল্যানের পর আজকে আমাদের ঘুরতে যাওয়াটা সফল হচ্ছে। তো আমাদের ছিল রাতের ট্রেন, তো আমরা এখন যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। আর রাতে যাওয়ার সময় খুব খিদে পেয়ে গেছিলো, তো সাথে খাবারও নিয়ে নিয়েছিলাম। তো চলো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, আর আমরা কি কি পাগলামি করেছি যেতে যেতে সেটা সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা একদম স্কিপ করবে না, পুরোটা অবধি দেখবে। তো চলো let's start. আজকে রাতের ডিনার আমাদের রুটি।
जिंदगानी जिंदगानी हमारी अधूरी कहानी, भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंसू में कैसी नमी है। सपनों में साया, पलकों में आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी नमी है। दूरी तुमसे हो न जाए, पास आओ गले से लगा लो, पास आओ गले से लगा लो।
খুব ক্লান্ত।
কত বাজে এখন টাইম?
টাইম কত বাজে? এগারোটা সাঁইত্রিশ বাজে। এখন আমরা শিয়ালদা এসে পৌঁছালাম জাস্ট। এরপর এখান থেকে যাব হাওড়াতে, তারপর হাওড়া থেকে আমাদের ট্রেন আছে।
আর ঘুমানোর জন্য আমাদের কি দিচ্ছে দেখা একটু, কোথায় ঘুমাবো আজকে?
এদিকে সুস্মিতা, সোনালি আর পাপিয়া।
ঘুম পাচ্ছে আমাদের।
আর সোনালি কিনছে সাবু।
কি বলে সেটাকে? আরে শোয়ার জন্য ম্যাট টাইপের। চল, হ্যাঁ হাওড়া
হাওড়া স্টেশনে গিয়ে শোয়ার জন্য। এই যে আমাদের লাগেজ। তো এখন আমরা যাব হাওড়ার উদ্দেশ্যে।
চল এখান থেকে বেরো।
তো আমরা এখন শিয়ালদায় এসে পৌঁছালাম, সবে জাস্ট আসলাম। তো এরপর যাব হাওড়াতে এখন।
তো শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে বাইরেই ছিল অনেক ক্যাব, তো সেখান থেকে আমরা যাব এবার হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো ক্যাবগুলো অনেক চার্জ করছিলো, তিনশো চারশো এরকম চার্জ করছিলো, বাট আমরা অনেকটা বার্গেনিং করে কমিয়েছিলাম, সেটাকে আমরা দুশোতে গেছিলাম। তো আমি একটা কথাই বলবো, মেয়েরা যারা একা জার্নি করছো তাদের জন্য, কারণ মেয়েদের এখন কোনো জায়গায় মেয়েরা সেফ নয়। তো তোমরা যেখানেই যাবে অবশ্যই গাড়ির নাম্বার তোমাদের প্রিয়জনদের কাছে বা চেনা পরিচিত বাড়ির লোকের কাছে অবশ্যই দিয়ে তারপরেই যাবে।
হুম, শেষ পর্যন্ত একটা ক্যাব করেছি, তো এখন ক্যাবে করে যাচ্ছি আমরা হাওড়া স্টেশনে। আর এই যে তিনটে
দেখাই যাচ্ছে না, অন্ধকারে সব জায়গায় দেখাইতে হবে।
অন্ধকার, সব জায়গায় দেখাতে হয়। ইয়েস, তো কাকুকে জিজ্ঞাসা করলাম, কাকু বললো পনেরো মিনিট লাগবে, দেখা যাক কতক্ষণে পৌঁছই। আর রাতের কলকাতা সবসময়ই আমার ভালো লাগে, কলকাতা খুব পছন্দের একটা জায়গা আমার।
তো হাওড়া ব্রিজ দেখতে দেখতে পুরোটা জার্নি শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত আমরা কাটিয়ে দিলাম। তো এখনও আমাদের অনেকটা জার্নি বাকি আছে। তো
আর পুরো
এই টয়লেট তো মুশকিল, ভেতরে থাকতে পারে, নিচে একটু
নিচে মানে। তো আমরা এখন এসেছি হাওড়া স্টেশনে, এসে আমরা কোথাও বসার জায়গা পাচ্ছি না।
বাইরে তো
তো শেষমেশ এই যে এখানে তাঁবু তাঁবু টাঙিয়ে আমাদের বসার জায়গা পাওয়া গেল।
এইখানে সব নামাবো
সোনালি কেমন লাগছে?
Nice, good experience guys.
বাইরে না, মানে এরিয়ার মধ্যে আছে আমরা।
কেমন লাগছে সুস্মিতা?
সেরা সেরা।
খুব পরিষ্কার
তো এদের সাথে আসার পরে আমার জীবনে এরকম এরকম
স্টেশনের মধ্যে ফাঁকা জায়গা পেয়েছি বসার জন্য, আমরা ওখানে বসবো।
লোকেশনটা কিন্তু সেরা।
মানে ভালো পাশে গাছ মাছ আছে, খুব নিট অ্যান্ড ক্লিন।
এই যে আছে হাওড়া স্টেশন, তো হাওড়া স্টেশনের সামনে এই যে আমরা এখানে বসে,
জুতো চুরি হয়ে যাবে না তো? আমার ব্যাগ।
না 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 না,
আর এই যে এই নম্বরটার জন্য এই যে পাপি আমাদের এই জায়গাটা দেখিয়েছে, সেটা বলছি পাপি আমাদের এই জায়গাটা দেখালো, তো আমরা পাপিয়ার জন্য এখানে বসতে পারছি।
হুম হুম, এই জায়গাটা তো আমি নিয়ে আসলাম, দেখ ভালো জায়গা তো। জুতো চুরি হয়ে যাবে না তো? ঘুমাবি না। হ্যালো গাইস, আমরা যদিও আমি কিছু বলতে পারি না,
তবু চেষ্টা করছি তোমাদের জন্য।
তবু চেষ্টা করছি কিছু বলার জন্য। এই রাত এখন কত বাজে?
বারোটা বারোটা কুড়ি।
বারোটা বারোটা কুড়ি। আমরা হাওড়া স্টেশনে বসে আছি। না, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই ছাগলগুলোকে আমি নিয়ে আসলাম, আসতে চাইছিল না। এই জায়গাটা আমার দৌলতে বসতে পারলো এরা, ঠিক আছে।
না দেখ আমাদের না কেমন একটা লাগছে।
একটু গরম গরম হাওয়া।
তো ফার্স্ট টাইম আমাদের এই অভিজ্ঞতা হচ্ছে যে আমরা স্টেশনের মধ্যে এইভাবে রাস্তার মধ্যে বসে আছি।
হ্যাঁ একদম সামনে। না না, আমরা তো এটা অন্য সাইড, আমাদের এটা আমরা এইদিকে, আমাদের দেবে তো হয়তো
সিরিয়াসলি এটা আমাদের ফার্স্ট টাইম হচ্ছে। সোনালি কেমন লাগছে?
I am speechless guys, no more comments.
কুড়ি বাইশ বসার জন্য।
ঘুম পাড়িয়ে দিচ্ছে সব।
বাহ কি আরাম, পাট এবার সার্ভিস নিচ্ছে সোনালি।
দেখা, সবাইকে দেখা যে বন্ধুত্ব এরকম হয়।
দেখো মুখটা দেখো বন্ধ। তো এখন বাজে রাত কটা, দেড়টা, পৌনে দুটো।
ওই যে ওখানে দেখা, ওই যে ওখানে দেখা।
এখন বাজে রাত পৌনে দুটো, আর আমাদের ট্রেন আছে ভোর সাড়ে চারটে। তো বান্ধবীর পায়ে যন্ত্রণা করছে, আর আমরা এখন রাস্তার ধারে, স্টেশনের মধ্যে রাস্তার ধারে বসে আছি সারা রাত জেগে। আর এই যে ম্যাডামের পায়ে যন্ত্রণা করছে, আর আমি পা টিপছি বসে বসে।
কোন দিকে উঠলে সুবিধা হবে সেটা জানি না।
তো আমরা এখন আছি হাওড়া স্টেশনে, আর আমরা এখন যাব Mecheda, Mecheda to Digha, কারণ তাম্রলিপ্ত এক্সপ্রেস সাড়ে পৌনে সাতটায় পৌনে সাতটায় আসার কথা ছিল, সেটা এখন আসছে যে এতটাই লেট যে এগারোটার সময় আসছে।
Mecheda to Digha reschedule.
তো আমরা ট্রেন চেঞ্জ করে আমরা এখন লোকালে যাব। তো দেখা যাক কতদূর কি হয়, তো সাথে থেকো, বাই।
হ্যালো গাইস, এখন আমরা হাওড়া থেকে ট্রেনে উঠলাম, ট্রেন ছাড়লো।
অলরেডি টিকিয়াপাড়া ক্রস করে এসেছি।
হ্যাঁ, আমরা কোথায় গিয়ে নামবো সোনালি?
মেচেদা।
পুরো ট্রেন ফাঁকা এখন, কেউ নেই ট্রেনে। তো তোমরা তো সবাই জানো আমরা কোথায় যাচ্ছি, দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। আর এখন বাজে ভোর চারটে, চারটের সময় পুরো ফাঁকা ট্রেনে আমরা চারজন।
তো অনেকটা জার্নি করে আমরা আসলাম এবার মেচেদা স্টেশনে। তো মেচেদা স্টেশনে এসে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, প্রায় দুই আড়াই ঘন্টা মতো। তো সেখান থেকে এসে আমরা একটু নিজেরা ফ্রেশ হয়ে চা টা খেয়েছিলাম। তো নিজেদের তো বিধ্বস্ত লাগছিলোই, মানে নিজেরাও খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, অনেকটা রাস্তা জার্নি ছিল, তারপর আবার দীঘা লোকাল। তো আমি এরকম কোনোদিন দেখিনি যে লেডিস কম্পার্টমেন্টের ভেতরে জেন্টসরা ঢুকে গেছে। তো সেরকম অনেক ঝগড়া হয়েছে সবার সাথেই। তো অনেক কষ্ট করেই আমরা দীঘাতে পৌঁছেছি, আর মানুষজন অসুস্থ হয়ে পড়েছিল।
ভিডিও বানাবি না, কি ভিড়, আসার আগেই ট্যান পড়ে গেছে।
তো দীঘার ভিড় দেখে বুঝতেই পারছো যে কি অবস্থা হতে চলেছে আমাদের এই জার্নিটায়। তো চলো আস্তে আস্তে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। তো এখন পর্যন্ত টাটা, বাই বাই।